প্রাইমারি স্কুলে তিথি ভোজনের অনুষ্ঠানে বিরিয়ানির ভুরিভোজ। বিদ্যালয়ে মিড ডে মিল টাইমে ভাত, সবজি, ডাল, মাছ অথবা মাংস এসব খেয়েই অভ্যস্ত পড়ুয়ারা। এবার মিড ডে মিলের টেবিলে প্রথম বিরিয়ানি চোখে দেখল ছাতনার বনকাটি বাউরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। কিন্তু কেন এই আয়োজন? আসলে ছাতনার এক ছোট্ট মেয়ে সৌরসেনীর জন্মদিন উপলক্ষেই এই আয়োজন করলো তার বাবা রানা দত্ত ও তার মা পায়েল দত্ত। বাড়ির ছোট্ট মেয়ের প্রথম জন্মদিন উদযাপন এইভাবেই পালন করতে চেয়েছিলেন সৌরসেনীর দাদু স্বপন দত্ত। তারপর প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের খাওয়া দাওয়ার ব্যাপারে কথা বলেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে। এরপরেই আয়োজন হয় এই তিথি ভোজনের। বিদ্যালয়ের পড়ুয়াদের সঙ্গে নিয়ে কেক কাটে এই একরত্তি। তারপর চলে বিরিয়ানির ভুরিভোজ। এ প্রসঙ্গে বনকাটি বাউরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরিনারায়ণ মণ্ডল বলেন, একজন বাচ্চার জন্মদিন উপলক্ষে আজ তিথি ভোজনের আয়োজন হয়েছিল এবং বিরিয়ানি খাওয়ানো হয়েছে বাচ্চাদের।
ছিলেন না স্কুলে?
অ্যাকচুয়ালি 15ই নভেম্বর সৌরসেনী দত্তর বার্থডে ছিল, তো সেই জন্য আমার শ্বশুরমশাই চেয়েছিল ওই দিনটা যেন ছোটো ছোটো বাচ্চাদের সাথে সে কাটাতে পারে। তো সেই হিসেবে সেদিনে গুরু নানকের জন্মদিন থাকার জন্য স্কুল ছুটি পড়ে। তো সেই জন্য বাবা ঠিক করে আজকে আমাদের শ্বশুরমশাইয়ের 19শে নভেম্বর জন্মদিন, এই জন্য আমরা 19শে নভেম্বর ডেটটা ঠিক করি। স্কুলকে জানাই যে এই ডেটে আমরা এরকম বাচ্চাদের সাথে দিনটা কাটাতে চাই। সেইভাবে স্কুলকে জানানোর পর স্কুল জানায় ঠিক আছে। তো সেই হিসেবে আমরা আজকে ডেটটা সিলেকশন করে তিথি ভোজনের একটা ব্যাপার আয়োজন করি, যাতে ছোটো ছোটো বাচ্চার সাথে আমার মেয়ে কেক কাটে, খাওয়া দাওয়ার একটা ছোটো আয়োজন করা হয়, যাতে ওর এই দিনটা আমরা প্রত্যেক বছরই এরকম ছোটো ছোটো বাচ্চাদের সাথে কাটাতে চাই। আজকে এখানে কেক কেটে বাচ্চাদের মুখে কিছু খাবার তুলে দিয়ে আমরা সত্যিই খুব ভালো লাগছে। আজ আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন 19শে নভেম্বর। ওর নাম হচ্ছে সৌরসেনী দত্ত, আমি ওর মা পায়েল দত্ত।
ব্যবস্থা করেছেন এই স্বপন দত্তদা, ওনার এবং ওনার নাতনির শুভ জন্মদিন উপলক্ষে উনি বিদ্যালয়ে এসেছিলেন যে এরকম করা যায় কিনা। বলে হ্যাঁ অবশ্যই, একটা এখন সরকার থেকে নতুন সিদ্ধান্ত নিয়ে একটা তিথি ভোজনের ব্যবস্থা করেছেন, আপনি করতে পারেন, আপনি আমাদের আগে জানান, তারপরে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে আপনি এসআই অফিসে জানাবেন, এসআই অফিস থেকে বিডিও অফিসে জানাবেন, পঞ্চায়েত অফিসে জানাবেন, তারপরে এখানে তার সুন্দর আয়োজন করা যাবে। সেলিব্রেশন, জয়েন্ট সেলিব্রেশন দাদু এবং নাতনি। হরিনারায়ণ মণ্ডল হ্যাঁ, এই বনকাটি বাড়িপাড়া প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক। পাড়া।
তুমি ভিতরে যাও।
আজকে যাবো, আজকে যাবো।
ছেড়ে দাও।